নমস্কার কৃষক বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা দেখতেই পাচ্ছেন ধইঞ্চা বীজ বোনা হয়েছিল এই জমিতে এবং ট্রাক্টরের সাহায্যে এই ধৈঞ্চা গাছগুলোকে মাড়িয়ে দেওয়া হচ্ছে, মাটিতে মিশিয়ে দেওয়া হচ্ছে এবং ওর ওর উপর আবার ধান রোয়া হবে।
কালকেও বৃষ্টি হয়েছে, আজকেও বৃষ্টি হয়েছে না। একটা কেস বিল তাও লাগাই।
তাই যে
ফোর ফোর হলে ভালো হয়।
আর একটু আর একটু জল হলে স্লিপটা টানতো না তাহলে চাকাটা।
সকল কৃষক বন্ধুরা জৈবিক পদ্ধতি মেনে কৃষিকাজ করতে চান তাদেরকে বলবো, এই আমন ধান রোয়ার আগে বর্ষার সময়ে আপনারা পঁয়তাল্লিশ দিন আগে যদি ধৈঞ্চা বীজ জমিতে ছড়িয়ে দেন, তাহলে ওই ধৈঞ্চা গাছ যখন পঁয়তাল্লিশ দিন পরে তৈরি হবে তখন ওই গাছে সর্বাধিক পরিমাণ অর্বুদ বা নডিউলস তৈরি হবে এবং যার যেটি ওই নডিউলসগুলি হলো প্রাকৃতিক নাইট্রোজেনের ভাণ্ডার এবং সম্পূর্ণ গাছটি জৈব সার হিসেবে ব্যবহৃত হবে।
এদিকে ডান দিকেও একটা কেস বিল লাগিয়ে দিলে হ্যাঁ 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 রস আছে কিন্তু এখন ফোর ফোর হলে ভালো হয়। ফোর ফোর জন
তাই কৃষক বন্ধুদের আমি বলবো, যারা মাটিকে সুস্থ রাখতে চান, যারা জৈবিক পদ্ধতিতে কৃষিকাজ চালাতে চান, তারা ধৈঞ্চা বীজ এই পদ্ধতিতে ধৈঞ্চা বীজ বুনে দিতে পারেন এবং ধৈঞ্চা বীজের সাহায্যে চাষবাস করতে পারেন। এতে আপনাদের ফলন ভালো আসবে।
সিঙ্গেল হাঁটছে না, ওই জন্য একটা জল ঘাট বলে।
ধন্যবাদ।